বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে সকাল থেকে মানে কি বলতো অনেক কাজ এমনি বাইরে করেছি, কাজ বলতে এখনও অনেক কাজ বাকি আছে। আমি রান্না এক পদ করে দিয়েছি। আর কালকের ভিডিওটা না আমি কালকে এডিট করতে পারিনি, জানো তো, কারেন্ট ছিল না, অত রাত্রে কারেন্ট এসছে। আর তারপরে শরীরও ভালো লাগছিল না, ও এসে যাওয়াতে আমার আরও কাজ, আমি ওর সঙ্গে একটু বেরিয়েছিলাম একটু দরকারে, ওই জন্য ভিডিও এডিট করতে পারিনি। সকালবেলা কালকের ভিডিওটা এডিট করলাম, এডিট করে নিয়ে রান্না বসিয়েছি। রান্না বলতে সেরকম কিছুই হয়নি, এক পদ খালি রুটির তরকারিটা হয়েছে, যেহেতু একটা দাদাভাইয়ের ছুটি বাড়িতে আছে, ওই জন্য রুটির তরকারিটা করেছি, আর কিছু করিনি। এখন চলো রান্না বান্না করে সব কিছু গোছানো, তার মধ্যে আবার গ্যাস শেষ হয়ে গেছে জানো, চাটা করে খেয়েছি সব তোমাদের গ্যাস শেষ হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরা করে দেখাই, আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো ব্যাক ক্যামেরা করে দেখাই কী করছি না করছি। চলো, এখানে সর্ষে ফোড়ন দিয়ে তেল বসিয়ে দিয়েছি, সর্ষেটা গরমও হয়ে গেছে। এর মধ্যে দেবো হচ্ছে আমি এই যে থোড় ভাজবো। থোড়টা আমি নুন মাখিয়ে রেখেছিলাম, লঙ্কা একটা দিয়ে দিলাম। থোড়ে নুন মাখালে না থোড়টা খুব ভালো মতন মজে যায়, জানো তো, খেতেও ভালো লাগে বেশ। বাদ বাকি থোড়টা নিয়ে নিলাম, বাটিতে আটকে ছিল গায়ে, এটা এবার ভাজা ভাজা করবো। আর এদিকে দেখো রুটি খাবার তরকারি হয়ে গেছে। এটা হচ্ছে ঝিঙে আলু একটা তরকারি করে, ঝিঙেগুলো খুব কচি ঝিঙে। আর এদিকে দেখো এঁচোড় সেদ্ধ করে রেখেছি, কালকে না মা এই এঁচোড়টা দিয়ে গেছিলো, আজকে পেঁয়াজ রসুন দিয়ে করবো। তার মধ্যে দুটো ডিমও দিয়ে দেবো, বুঝলে? সব কিছু গোছানো আছে, এখানে পেঁয়াজও গোছানো আছে, পেঁয়াজ গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এবার রান্না করতে বেশিক্ষণ সময় যাবে না। এঁচোড় যদিও আমি খুব একটা ভালো খাই না, চিংড়ি মাছ দিয়ে করলে তার কি কন্দে কন্দে খাই। আর ইয়ে কি যেন বেশ বলে পেঁয়াজ রসুন দিয়ে আজকে এঁচোড়টা একদম কষা কষা করে রিচ করে করবো, কেন এঁচোড় না ওই কম তেলে এসব খাওয়া যায়, আমি তো খেতেই পারি না, যে পারে পারে, আমি পারি না খেতে। একটু বেশি রিচ করেই রান্না করবো এঁচোড়টাকে, এই জন্য এগুলো আগে করে নিই। এরপরে করবো নিম পাতা ভাজা। নিম পাতা তো রোজ খাওয়া যায় না, শনি মঙ্গলবার খাই না, জন্মবার ছিল সোমবার ওর খাই না, রোববার আবার আমার জন্মবার, রোববার যদিও আমি ভাত ফাত করিনি বলে না, রোববার বিরিয়ানি করেছিলাম, এই জন্য আজকেই নিম পাতাটা ভাজবো। নিম পাতায় নাকি শনিবার। তো চলো কিছুটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি। আজকে মেশিন দেখো, মেশিনটা কীভাবে বেঁধে রাখা হয়েছে জানো? সেদিনকে মেশিনের পেছনটা যদিও আমার গার্ড দেওয়া আছে, অসুবিধা নেই। আর কেন বলো তো, এখানটা বেঁধে রাখা হয়েছে মেশিনটার মধ্যে, প্লাস্টিকটা উড়ে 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 পড়ে যাচ্ছে। আর বৃষ্টির হ্যাঁচড়াটা কালকে সেদিনকে এপাশে ছিল, এপাশে হ্যাঁচড়া ছিল, ওই জন্য আমিও দিয়েছি, মেশিনটা বেঁধেছি ভালো করে, কিন্তু ও ভালো করে বেঁধে দিয়েছে, দৌড় চড়িয়ে এনে, বুঝলে। আর কালকেও মেশিনের কাজ নেই, আজকেও মেশিনের কাজ নেই। আজকে যদিও বাংকারের যে আমার নিচের ঘরে বাংকারের পর্দাটা আছে না, ওই বাংকারের পর্দাটা দাদাভাই বললো সেদিন থেকে মিস্ত্রিরা কাজ করে গেছে, সমস্ত কিছু কাচা হয়েছে, বাংকারের পর্দাটাই কাচা হয়নি। বাংকারের পর্দাটা প্রচণ্ড ভারী পর্দা, তো বললো আমি হাতে বাইরে কেটে দেবো, মেশিনে দিও না এটা। ঠিক আছে, কারণ সেদিনকার যা ধুলো, সেই ধুলো কিন্তু সব জায়গায় টেনে নিয়েছে, মানে এত ধুলো বেরিয়েছে। আমি সবই যখন কাজ হয়েছে বাংকারের পর্দাটাই বাদ দিয়ে দেবো, পাপড় ফাপড় সব কাচা হয়ে গেছে, এমনকি সোফার কভার। তো চলো পরে আসছি আবার, একটুখানি একটু এগিয়ে নিই, ঠিক আছে কাজটা? চলো। দেখো এখানে এঁচোড়ের তরকারিটা বসিয়ে দেওয়ার জন্য আলুটা ভেজে নিচ্ছি। আর এই দেখো ডিম ভেজে রেখেছি দুটো, আর এঁচোড়টা ভাজবো, আগে ভাজাগুলো করে নিই। আলুটার মধ্যে নুন হলুদ দিয়ে ভাজছি। হয়ে এসছে লাল লাল, হালকা লাল লাল করে ভাজবো। গ্যাসটা কমিয়ে দিয়ে তুলি। এবার এঁচোড়টা দিয়ে দেবো। ভাপানো আছে, একটু হালকা না ভাজলে না ভালো লাগে না খেতে। একটু লাল লাল করে ভেজে নিই। এখানে দেখো নিয়ে নিয়েছি টমেটো, তেজপাতা আর লাল লাল পাকা লঙ্কা, ভীষণ ঝাল। আর কাশ্মীরি লঙ্কাগুলো ব্যবহার করবো আর গোটা গরম মশলা ব্যবহার করবো।
আমি ঝাল লঙ্কা গুঁড়ো খাই না, এমনি কাশ্মীরিটা মারি কেন, একটু কালারটা ভালো আসে তাই। এগুলো সব ভেজে তুলে নিয়েছি। তুলে নিয়ে এখানে তেলের মধ্যে ফোড়ন দিয়েছি হচ্ছে সাদা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা। এই ফোড়ন দিয়ে পেঁয়াজটা টমেটোটা ভাজতে বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি এর মধ্যে। লাল লাল করে ভাজবো একদম, যাতে মশলার সাথে পেঁয়াজটা ভালো মতো মিশে যায়। আর এদিকে দেখো পেঁয়াজ রসুন বলছি, রসুন আর আদা ছেঁচে রেখে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হলে দেবো, এটা একটু ভাজা ভাজা হয়ে যাক তারপর দেবো। দেখো মশলাটা কষিয়ে এর মধ্যে এঁচোড়টা দিয়ে দিয়েছি, এঁচোড় আর আলুটা ভালো করে কষাবো। তার আগে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মানে মশলাটা থেকে যেন কাঁচা গন্ধ না বেরোয়। এঁচোড় সেদ্ধই আছে, অসুবিধা নেই, আলু সেদ্ধ হয়ে গেছে, কষতে কষতে আলু সেদ্ধ হয়ে গেছে। আলুটা লাল করে ভেজে নিয়েছিলাম তো, নুন দিয়ে ভাজলে না একটু সেদ্ধ হয়েই থাকে। কড়া থেকে নামিয়ে নিয়েছি, এরকম রেখেছি মাখা মাখা, বেশি ঝোল রাখিনি, কেন ঝোল ভালো লাগে না খেতে। এঁচোড়ের এরকম হবে শুকনো শুকনো একটুখানি, একটু গ্রেভি আছে তলার দিকে। তো চলো আমার ওদিকে দেখো ওই হতে হতে এই বাসনগুলো মেজে নিলাম। এবার কড়াইটা মাজবো, কড়াই মাজবো, গ্যাস মুছবো, আমার রান্না শেষ। তো চলো চান টান করে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। উপরে চলে এসেছি আমি, চলে এসে আসলে দাদাভাই দেরি হলো কেন বলো তো, নিচে একটু বাথরুমের একটা পরিষ্কার করছিল, বাথরুমটা ব্লিচিং পাউডার দিয়ে ও করছিলো পরিষ্কার। আমি তো তখন ওপরে রান্না বান্না সেরে বাসন টাসন সব ধুয়ে নিয়েছিলাম। তো এই দেখো সব এই এখানে সব উপর করে গেছে, জল সমেত বাসন না যদি আমি তুলে রাখি না, চাপা চাপা দিয়ে দাগ পড়ে যায় বাসনে। আর সবজিপাতি কাটি যে পাত্রে রাখি সেগুলো আমি বাসনগুলো মেজে রাখি, কারণ দাগ পড়ে যায় বাসনগুলোতে। আর এবারে বাসনগুলো তুলে রাখবো আমি। ওর পুজো হয়ে এসছে, বাটা দিচ্ছি আমি তখন যে জামাগুলো হাতে পেতেছি, আজকে মেশিন ছাড়িনি আমি, এরকম মেশিন বন্ধ রয়েছে, মেশিন ছাড়িনি, কয়েকটা জিনিস তো হাতে ধুয়ে নি, তো সেগুলো ছাদে মেলে দিয়ে আসলাম। আর যেগুলো সকালবেলা মেলা হয়েছিল সেগুলো উল্টো পাল্টে দিয়ে আসলাম। এবার নিচে যাবো। কটা বাজে জানো? পুরো 11টা বাজে। 11টা বাজে। নিচে যাবো, টিফিন খাবো। রান্না তো হয়ে গেছে, খালি ভাতটা পরে করবো, গরম গরম ভাত থাকবে, ভাতটা পরে করবো। আকাশটা রোদ নেই, বলছে পরে পরে বৃষ্টি হবে, জানি না। তবে ওয়েদারটা ভালো, যে গরম ছিল না, ওয়েদারটা সত্যিই ভালো। মানে এইরকম ওয়েদার না তোমার রাস্তাঘাটে বেরিয়েও শান্তি, মানে ভ্যাপসানি গরম তো আর নেই। কি গরম মানুষ সহ্য করেছে বলো, একটু তৃপ্তি পেয়েছে, মানে পাখার তলা বসলেও শান্তি লাগছে। তো চলো নিচে যাবো, তার আগে তোমাদের সাথে ব্যাক ক্যামেরা করে ঠাকুরটা শেয়ার করে দিই, তারপর চলো নিচে যাবো। দেখো পুজো হয়ে গেছে, ঠাকুরের বাটা দিয়ে নিবেদন করেও দিয়েছে, নিবেদন করা হয়ে গেছে। এবার নিচে যাবো, এই বাসনগুলো তুলে নিই, কেন কটা নিচের জিনিস আছে তুলে নিয়ে যাবো একবার নিচে। পুজো হয়ে গেছে, নিচে চলে যাই। চলো নিচে গিয়ে দেখা হচ্ছে, টিফিন খাবো। অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে আসলাম। সেই কখন দেখা হয়েছে ঠিক মনে করতে পারছি না কখন দেখা হয়েছে, সকালবেলা মনে দেখা হয়েছে। তারপর থেকে আর কিছু শ্যুট করে নিই। সকালবেলা হ্যাঁ, ওপর থেকে নামার সময় অনেকক্ষণ পর দেখা হয়েছে। তো চলো আর এখন আর শ্যুট করছি না, একটু বেরোচ্ছি রাস্তায়, কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে নিয়ে যাবো। একটু রাস্তায় বেরোই ঘুরঘুরি করতে। এখন সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে, ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, ওর একটা ফোন এসছে ওই জন্য। চলো রাস্তায় বেরিয়ে দেখা করছি, ঠিক আছে? চলো একটু বেরিয়ে আসি, বাইরে হাওয়া লাগিয়ে আসি গায়ে। তাই বেরিয়ে গেছি। দেখো এই যে আমাদের বড় ঠাকুরের মন্দির, এটা আমাদের বাড়ির সামনেই একদম। বাড়ি থেকে বেরোলেই আমাদের বাড়ি থেকে বাস স্ট্যান্ড বেশি দূর না, বুঝলে তো? চলো যাই বাসে, বা দেখি কিসে উঠি, অটোতে না বাসে। চলো চলো পরে আসছি আবার। চলো বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে পড়েছি, বাস ঘুরছে, দেখো ওই দেখো বাস ঘুরছে। ওই বাসটা আমাদের স্ট্যান্ড এখানে, জানো তো, ওই বাসে করেই যাবো। চলো বাসটা ঘুরে যাক, বাসে করে যাবো, মানে সিট পেয়ে বসে যাবো আর কি, এই আর কি। কেন অটোতেও যাওয়া যায়, অটো চলে গেল সামনে থেকে দাঁড়িয়ে, অটোতে নেমে না অনেকটা হাঁটতে হয়। আর বাসে গেলে কী হয় বলো তো, বাসে গেলে একদম পুরো সামনাসামনি নামবো, হাঁটবো না বেশি দূর। চলো বাসে, মানে ড্রাইভার উঠে গেছে, এবার বাসটা ছাড়ছে, ঘোরা ঘুরিয়ে এই পাশ দিয়েই যাবে, আমার সামনে দিয়েই যাবে বাসটা। ওই দেখো চলো এবার বাসে উঠে গিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি কোথায় যাচ্ছি। শেয়ার মানে কি, রাস্তায় আর কিছু শেয়ার করবো না, ওখানে পৌঁছে দেখাবো কোথায় যাচ্ছি। মানে এমন কিছু জায়গায় যাচ্ছি না, একটু দরকারই যাচ্ছি। চলো বাসে উঠে পড়ি, ড্রাইভার কিন্তু উঠে পড়েছে। উঠে পড়েছি, বাসটা খোলাতেই বাসে উঠে পড়লাম। বাস পুরো ফাঁকা, এরকম ফাঁকা বাসে যেতে খুব ভালো লাগে। সিট থেকে জানলার সামনে বসবো, জানলার সামনে বসে যেতে খুব ভালো লাগে বেশ। চলো চলে এসেছি চায়ের দোকানের সামনে, এসেছি শ্যামবাজারে, ওষুধ কিনলাম। ওষুধটা কেনা হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করিনি। চলো চাটা খেয়ে নিই এখন। এবার চা দিক, চা অর্ডার করেছে। এই এত ভর্তি
চাটা তো হাতে দিয়েছে, কিন্তু এত গরম চাটা না আমি মুখে দিতেই পারছি না, ধরতে তো পারছি না, মুখে দেওয়া দূরের কথা। ওই জন্য চাটাকে আমি কি করেছি, একটুখানি নিয়ে হাতে নিয়ে গরম দেখেছি বলে সঙ্গে সঙ্গে সামনেটা একটা জায়গা আছে রেখে দিয়েছি, মানে চায়ের দোকানের ওপরেই রেখেছি আমি।
হেভি গরম,
আমি চাটা ঠান্ডা হোক তারপরে মুখে দেবো, নাহলে জিভ আমার পুড়ে যাবে।
চাটা ঠান্ডা হোক,
চাটা আমি রেখে দিলাম গো, এত গরম, এত গরম।
গরম চা মুখে দেওয়া যাচ্ছে না।
চাটা খেয়ে রাস্তার ফুটপাত দিয়ে চলেছি, এটা শ্যামবাজারের ফুটপাত, আর দুদিকে দোকানপাট দেখতে দেখতেই চলেছি। গেছি কটা জিনিস দরকারি কিনতে, যেগুলো আমার খুব দরকারি সেগুলোই নিতে গেছি, কিন্তু উল্টোপাল্টা জিনিস সবসময় নিই না, দরকারি গেছি। আর ওষুধটা মেন দরকার ছিল, আর ওষুধের দোকানে না ভিডিও করতে দেয় না গো, বারণ করে, ওই জন্য ওষুধের দোকানটা তোমাদের সাথে শেয়ার করে নিই। ওষুধ আগে নিয়েছি যেটা মেন দরকার, তারপরে আমার দরকারি জিনিসগুলো কিনে নিচ্ছি। শ্যামবাজারে গেছি ঠাকুরের জিনিস কিনবো না সেটা তো হতেই পারে না। আমি শ্যামবাজারে গেলে যখনই যাই শ্যামবাজারে তখনই আমি আমার ঠাকুরের জন্য জিনিস কিনি। তো সেটাই দেখছি আমি ঠাকুরের জন্য, যেহেতু অক্ষয় তৃতীয়া, তারপরে আরও অনেক দিন আছে, পূর্ণিমা আছে, পূর্ণিমাতে নারায়ণ পুজো দেবো ঘরে, সেই তখনও ঠাকুরকে নতুন ড্রেস পরাই, সেই ঠাকুরের অনেক পোশাক নিয়েছি, গয়নাগাটিও কিনে নিয়েছি। ঠাকুরের পোশাক কিনে নিয়ে দেখো রাস্তার দুধারে দেখতে দেখতে চলেছি। কি জানি কেন জানি না ঠাকুরের এই জায়গাটা কিনে নিয়ে তারপর এখানে হচ্ছে প্রচণ্ড ভিড়, জানি না কিছু মনে হয় হয়েছিল, তো আমরা দাঁড়াইনি যদিও। দেখো এখানে একটা বাজার কলকাতা আছে, যদিও কোনোদিন এই বাজার কলকাতা আমি ঢুকিনি, আমার ভাল লাগে না বাজার কলকাতার জিনিসপত্র, আমার ভালোই লাগে না, ওই জন্য ঢুকি না এখানে আমি। শ্যামবাজার থেকে কিনে নিয়ে চলে এসেছি বাগবাজারে। বাগবাজারের মুখে এই মিষ্টির দোকানটা থেকে আমরা বড় বড় মিষ্টি নিয়ে এখান থেকে ঠাকুরের মিষ্টিও কিনলাম আর নিজেদের জন্য খাবার মিষ্টিও নিলাম। এখানকার মিষ্টি হচ্ছে ফেমাস। যারা বাগবাজারে এই কর্নারের দোকানটা জানো, বাগবাজারের আশেপাশে থাকো, তারা নিশ্চয়ই জানতে পারো এই দোকানটা সম্বন্ধে। ভীষণ ভালো মিষ্টির দোকান, আমাদের তো খুবই প্রিয়।
যা যা কেনাকাটি করার সব করে নিয়েছি, তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি হ্যাঁ কি করেছি কিনে কেনাকাটি। কিছুই না, কিছু দরকারি কিছু জিনিসগুলো নিয়েছি। চলো বাড়িতে চলে যাই। বাস স্ট্যান্ডে দাঁড়িয়েও গেছি, বাস আসুক, বাস আসলেই উঠে যাবো। আর আমাদের এখানে দেখো এই যে শ্যামবাজার কালী মন্দির, তো চলো বাস আসুক, বাস এসে উঠে যাবো, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ?
চলে এসেছি এই মাত্র, এই 5 মিনিট, হ্যাঁ 5 মিনিট হলো এসেছি। হাত মুখটা ধুয়েই নাইটিটা পরেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করি। আর কি কি কিনেছি, কিছুই কিনিনি, যেগুলো দরকারি সেগুলো নিয়েছি। চলো তোমাদের সাথে শেয়ার করি সেগুলো। আর এদিকে এসেই আমি চালটা তো ধুয়ে রেখে গেছিলাম, যেহেতু আজকে মাছ রাত্রিবেলা আছে, ওই জন্য তোমার দাদাভাই রুটি দিয়ে মাছ দিয়ে খাবেই না কিছুতে, আর ভাত ওগুলা নেই একটু, ওই জন্য ভাত বসিয়ে দিই, চাল ধুয়ে রেখে গেছিলাম আমি। তো চলো সব কাজ করে গেছি, মানে ঠাকুর পুজো টুজো করায়, দেখো ঠাকুর পুজো করা, ঠাকুরের কালকে যেহেতু বৃহস্পতিবার সব বাসন কোসন ধুয়ে টুয়ে, ঠাকুরের তো বৃহস্পতিবারের আগের দিন আমার অনেক কাজ থাকে সিংহাসনে, সব করে কমে তারপরে বেরিয়েছি নিশ্চিন্তে, কেন এসে আবার করা হেডেক, ওটা করে কমে বেরিয়েছি। চলো ব্যাক ক্যামেরা করে শেয়ার করি কী কী নিয়েছি। চলো দেখো আমার মেন যেটা দরকার সেটা হচ্ছে এই চটিটা আমার দরকার ছিল, জানো, হাওয়াই চটিটা। আর আমি এই মোটা বেল্টের হাওয়াই চটিই পরি, এই মোটা বেল্টের হাওয়াই চটি এটা নিয়েছি, এটা অজন্তার। আচ্ছা এইখানে আছে হচ্ছে একটা হচ্ছে আমার ওয়াশিং মেশিনের কভার, আর একটা হচ্ছে আমার এসির কভার। আসলে এসির কভারটা নেওয়ার কথা ছিল না, আমি ওয়াশিং মেশিনের কভারই নিতে গেছি, নিতে গিয়ে দেখলাম এসির কভারটা কমের মধ্যে পেয়ে গেলাম বলে নিয়ে নিলাম এটা। এটা দুটো দুটো নিয়েছি। আর এখানে দেখো আমার গায়ে মাখার সাবান, আমি এটা মাখি, সাবানটা আমার শেষ হয়ে গেছিলো সেটাই নিলাম। আর একটা নিয়েছি গ্লুকন ডি, গ্লুকন ডি তো এবছরে কেনাই হয়নি, আগের বছরে গ্লুকন ডি এতদিন চললো, শেষ হয়ে গেছে, ওই জন্য গ্লুকন ডি নিলাম। এটা প্লেনটাই আমি ইউজ করি। আর নিয়েছি একটা নেল পালিশ রিমুভার, এটা আমার খুব দরকার, যেহেতু আমি নেল পালিশ একদিন দুদিন ছাড়া ছাড়াই পরি। আর এইখানে আছে ওষুধ, আমার আছে, আমার বাবার আছে, আমার মায়ের আছে, প্রেশারের, থাইরয়েডের নানা রকম ওষুধ। আচ্ছা এইখানে আছে একটা ধূপকাঠি, এই ধূপকাঠিটা আমরা খুব ইউজ করি, কস্তুরি। এই ধূপকাঠি নিয়েছি একটা। আচ্ছা বাবার জন্য একটা নিয়েছি কমপ্ল্যান, মাও খায় এটা, মাকেও বলেছি খেতে। দেখো এটা কমপ্ল্যান নিয়েছি। আচ্ছা এইখানে আছে হচ্ছে, দাঁড়া দেখাচ্ছি, এখানে নিয়েছি গোপালের একটা মুটুক, এই দেখো মুটুক, আর একটা গোপালের চুল দরকার ছিল, এইটা চুল আর মুটুক নিয়েছি একটা, মুটুকটা। আর আমার দুটো কানের নিয়েছি, এই কানেরগুলো বেশ ভালো লাগলো দেখতে, ব্যাস এই দুটো কানের নিয়েছি। এই হচ্ছে শপিং। এই দুটো কানের এমনি আমি তো কিনতে চাইছিলাম না, ও বলে নাও তুমি তো ভিডিও ফিডিও করো এক কানের পরে, সত্যি এক কানের পরেই করি আমি, ওইসব যাও এটা পরলেই হলো, বুঝছো। ব্যাস এই কটা জিনিস নিয়েছি, ব্যাস এইগুলো।
কিছু কিনিনি, যেগুলো আমার দরকার খুব কিনতে গেছিলাম আমি ওয়াশিং মেশিনের কভারটা। ওয়াশিং মেশিনের কভারটা না আমার সাইড দিয়ে পুরো ফেটে গেছে। আসলে আমারই ভুলের জন্য এটা হয়েছে। কী বলতো, আমি পুরো ঢাকা খুলে বের করে তারপরে ওয়াশিং মেশিন খুলে কাচতে দিই, সেটা একদমই করবো না। এবার থেকে আমি চেনটা খুলে মেশিনের ঢাকনাটা খুলে তারপর জিনিসপত্র দেবো। আসলে কী বলতো, আমি তো আগে থেকে সার্ফের জলে ভিজিয়ে রাখি পরিষ্কার হওয়ার জন্য। বেশিরভাগ মানুষ কিন্তু সার্ফের জলে ভেজানো, ডাইরেক্ট মেশিনে দিয়ে দেয়, দিয়ে লিকুইড দিয়ে ওয়াশ করে। কিন্তু আমি যে দেখি একটু উষ্ণ গরম জলে ভিজে তারপর মেশিনে দিলে মেশিনটা খুব মানে কাঁচাটা খুব পরিষ্কার হয় একদম, এটাই ভেবে কাজ করি। তো চলো, আর এদিকে দেখো এসেই আমি ভাত বসিয়ে দিয়েছি। দাদাভাই গেছে একটুখানি বাইরে, বাইরে গেছে। এই যে ভাত ফুটছে, ও দেখো, এই দেখো ভাত ফুটছে, একটু কমিয়ে দিই গ্যাসটা। তো চলো, এই কটা জিনিস কিনতে গেছিলাম শ্যামবাজারে, সেদিনকেই যেতাম শনিবার, সেদিনকে শনিবার যেতে পারিনি কেন, এসি লাগানোর লোকটা তো দেখলে 8:30টার সময় গেল, আমাদের সেদিনকেই প্ল্যান ছিল যাবো, যেতে পারলাম না, থাক আজকে তো ছুটি ছিল ওই জন্য আজকে গেলাম। এই কটা জিনিস নেওয়া খুব আর্জেন্ট, আমার গায়ে মাখার সাবান হয়তো কালকের দিনটা হবে, ব্যাস শেষ। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।